প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো নামের উপরে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই আমলটি। তাই আজকের এই দামি আমলটি শিখে রাখার জন্য অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে সর্বপ্রথম আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দেই, তারপরে আপনাদেরকে বলবো এই আমলটি করলে আপনার কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম এই আমলটি করার জন্য আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেওয়ার পরে এরকম একটা লাল কলম আপনি নিয়ে বসবেন। এরকম একটা লাল কলম নিয়ে বসার পরে সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আপনারা যেহেতু সকলেই জানেন এজন্য আমি আর আপনাদেরকে এটা বলছি না। আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে 3 নম্বরে আপনাদেরকে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস একবার পাঠ করে এরকম একটা কলম আপনার হাতের মধ্যে নিয়ে আপনি এই কলম দিয়ে আপনার হাতের তালুতে আপনি যার জন্য এই আমলটি করতেছেন তার নামটা আপনার এই হাতের তালুর মধ্যে লিখতে হবে। লেখার পরে আপনি একবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করে আপনি সেই নামের উপরে একটি ফুঁক দিবেন এইভাবে। এরপরে হাতটা এরকম বন্ধ করে নেবেন। এরপরে আবারও আপনি বিসমিল্লাহ বলে সূরাতুল ইখলাস পাঠ করে আবারও একটি ফুঁক আপনার সেই নামের উপরে দিবেন। এইভাবে করে আপনাকে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে সেই নামের উপরে আপনার তিনটি ফুঁক দিতে হবে। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলটা দেখিয়ে দিচ্ছি। মনে করেন আমার হাতের তালুর মধ্যে আমি সেই নামটি লিখে রেখেছি যার জন্য আমি আজকের এই আমলটি করছি। তাহলে আপনি এইভাবে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনার হাতের তালুর মধ্যে যে নামটা লেখা আছে সেই নামের উপরে আপনি একটি ফুঁক দিবেন, দম করবেন।
এইভাবে দম দিয়ে হাতটা বন্ধ করে নেবেন। এরপরে আপনি আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করে আপনি দ্বিতীয়বার আরেকটি সে নামের উপরে ফুঁক দিবেন। এইরকমভাবে আপনি তিনবার পড়বেন এবং তিনবারই আপনার সেই হাতের তালুতে যে নামটা আছে সে নামের উপরে আপনি একটি ফুঁক দিবেন। আশা করি প্রিয় ভাইয়েরা, মা বোনেরা বুঝতে পেরেছেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার নামাজের দরুদ, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করলে আপনার কি লাভ হবে, কি উপকারে আসবে। এই আমলটি আপনি করবেন তার জন্য যে আপনার কথা শুনে না, আপনার কথা শুনতেই চায় না, আপনি যা বলেন সে তার বিপরীতে চলার চেষ্টা করে। অর্থাৎ যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনার বশ করতে চান, যাকে আপনার আয়ত্তে আনতে চান, কিংবা কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ না করে, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সব জায়গা থেকে আপনাকে ব্লক করে রেখে দিয়েছে, কোনোভাবেই আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, আপনার কথাই সে শুনতে চায় না, আপনাকে মানতেই চায় না, যদি এরকমটা কারো সঙ্গে আপনার হয়ে থাকে, তাহলে আপনার সেই ব্যক্তির নামটা যদি আপনার হাতের তালুতে লিখে আপনি যদি সূরাতুল ইখলাস পাঠ করে সেই নামের উপরে ফু দিতে পারেন এবং এই আমলটা যদি আপনি এক সপ্তাহ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা ওই মানুষটা আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার কথা শুনবে, আপনার বশ হয়ে থাকবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করতে হবে সৎ উদ্দেশ্যে, ভালো মন মানসিকতা নিয়ে। যদি আপনি কাউকে ক্ষতি করার জন্য, কাউকে নষ্ট করার জন্য করতে চান, তাহলে কিন্তু ইনশাআল্লাহ কাজ হবে না। এজন্য অবশ্যই ভালো উদ্দেশ্যে করার চেষ্টা করবেন। আশা করি আপনারা সম্পূর্ণ আমলের নিয়মটি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আমাদের পছন্দের প্রিয় মানুষগুলোকে আমাদের বাধ্য করার, আমাদের আয়ত্তে আনার তৌফিক দান করুন। আমিন।